প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ওসিয়ত সম্পর্কে একটু আলোচনা করতে চাই, কারণ ওসিয়ত মুত্তাকিদের জন্য একটি নির্দেশনা। সম্পদের এক তৃতীয়াংশ ওসিয়ত করা যায়। ওসিয়তের এই নিয়ম প্রবর্তনের কারণ হচ্ছে মিরাসের যে আইন, আমরা যা দেখলাম আল্লাহ পাক যে মিরাসের যে আইন করেছেন তার মাধ্যমে যেসব আত্মীয় স্বজন পরিত্যক্ত সম্পত্তির কোনো অংশ পায় না, তাদের মধ্যে যাকে যে পরিমাণ সাহায্য দেওয়ার প্রয়োজন উপলব্ধি করা হয় ওসিয়তের মাধ্যমে তা নির্ধারণ করা যেতে পারে। যেমন ধরেন যে কোনো ইয়াতিম নাতি বা নাতনি রয়েছে আপনার, মৃত পুত্রের কোনো বিধবা স্ত্রী কষ্টে জীবনযাপন করছে, অথবা কোনো ভাই বোন, ভাবি, ভাইপো, ভাগিনা বা কোনো আত্মীয় সাহায্য লাভের মুখাপেক্ষী। এক্ষেত্রে ওসিয়তের মাধ্যমে তাদের জন্য একটি অংশ সংরক্ষণ করা যেতে পারে। আর যদি এরকম হয় যে আত্মীয়দের মধ্যে এমন কেউ না থাকে, তাহলে অন্যদের জন্য বা কোনো জনকল্যাণমূলক কাজে সম্পত্তির কোনো অংশ ওসিয়ত করা যেতে পারে। সূরা বাকারার একশো আশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, কুতিবা আলাইকুম ইয়া হাদারা আহাদাকুমুল মাউতু ইন তারাকা খাইরানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা বিল মারুফি হাক্কান আলাল মুত্তাকিন। অর্থাৎ তোমাদের উপর এই বিধান দেওয়া হলো যে যখন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হয় এবং সে যদি কোনো ধন সম্পদ রেখে যায়, তাহলে সে যেন ইনসাফের ভিত্তিতে মাতা পিতা ও আত্মীয়দের জন্য ওসিয়ত করে যায়। মুত্তাকিদের জন্য এটি কর্তব্য। সেই ক্ষেত্রে যদি আমরা আরেকটু বলি বা সার অংশ যদি আমরা দেখি, তাহলে সম্পত্তির তিন ভাগের দুই ভাগ বা তার চেয়েও কিছু বেশি অংশের উপর ইসলামী শরীয়ত মিরাসের আইন বলবৎ করেছে, যা শরীয়তের মনোনীত ওয়ারিশদের মধ্যে বন্টন করা হবে। আর তিন ভাগের এক ভাগ বা তার চেয়ে কিছু কম অংশ বন্টনের অধিকার মালিককে দেওয়া হয়েছে। তবে ওসিয়ত যদি এমনভাবে করা হয় যে এর মাধ্যমে হকদার আত্মীয়দের হক নষ্ট হয়, তাহলে এ ধরনের ওসিয়ত বৈধ নয়। আর নিছক হকদারদেরকে বঞ্চিত করার উদ্দেশ্যে কোনো ব্যক্তির এমন কোনো ঋণের স্বীকৃতি দেয়া যা সে প্রকৃতপক্ষে নেয়নি, অথবা হকদারকে মিরাজ থেকে বঞ্চিত করার লক্ষ্যে কোনো চালবাজি করা বা প্রতারণার শামিল ইসলামী শরিয়াতে এ ধরনের ক্ষতিকর বিষয়সমূহকে কবিরা গুনাহ হিসাবে গণ্য করা হয়েছে। সুতরাং আমরা যারা মুত্তাকি রয়েছি বা মুমিন রয়েছি তারা অবশ্যই আমাদের যদি আমাদের হকদারের বাহিরে আমরা আমাদের সম্পত্তির আল্লাহ তাআলা যে নির্দেশনা দিয়েছেন সেই মোতাবেক আমরা ওসিয়ত করে যেতে পারি।